শুকিয়ে যাওয়ার ফলে কি হবে, ডালটা একদম নষ্ট হয়ে যেতে পারে, ডালের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হতে ফুল আসে, সেই ফুল সহকারে শুকিয়ে যাবে। আপনারাও এই সময় প্রচণ্ড গরমের মধ্যে ড্রাগন গাছের গোড়ায় কোনো প্রকার সার প্রয়োগ করবেন না। দেখুন দর্শক বন্ধুরা, বহু অপেক্ষার পর এবছরের প্রথম ড্রাগন ফুল দুটি আমার এই একটি টবের ড্রাগন গাছের মধ্যে চলে এসেছে। তবে আমার এখনও বাকি ড্রাগন গাছগুলোতে ফুলের দেখা মেলেনি। এই প্রচণ্ড গরম আবহাওয়ার জন্যই এমনটা হচ্ছে। এখনও পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নেই। আপনাদেরও অনেকেরই এই সমস্যা হচ্ছে। অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন, দাদা আমাদের ড্রাগন গাছে এখনও ফুলের কুড়ি আসছে না। আমারও এতদিন ড্রাগন গাছে ফুলের কুড়ি আসেনি, এবছর এই প্রথম দুটি কুড়ি দেখা মিলল। আশা করি এখন ধীরে ধীরে আমার ড্রাগন গাছগুলিতে ফুলের কুড়ি চলে আসবে। এত দেরি হওয়ার পিছনে মূলত দায়ী হচ্ছে আবহাওয়া। এখনও প্রচুর পরিমাণে গরম পড়ছে, দিনের বেলায় তো ঘরের ভিতরে থাকাই যায় না, তাহলে বাইরে ড্রাগন গাছগুলো সারাদিন রোদের মধ্যে কিভাবে থাকে ভাবুন তো। নমস্কার বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে ড্রাগন গাছের যে বিষয় নিয়ে ছোট্ট ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো এই গরমের মধ্যে কিভাবে ড্রাগন গাছকে আপনারা রক্ষা করবেন। প্রচণ্ড গরমে আপনারা হয়তো খেয়াল করেছেন ড্রাগন গাছের ডালগুলো একদম শুকিয়ে নরম হয়ে যায়। এই যে টবের মধ্যে যে ড্রাগন গাছগুলো রাখা আছে এগুলো এইখানে ছিল না, এখন গাছের নিচে ছায়ার মধ্যে রাখা আছে। প্রথমে কিন্তু এই অবস্থা ছিল না, এই গাছগুলো আমার সম্পূর্ণ রোদের মধ্যে ছিল। রোদের মধ্যে থাকার কারণে এই ডালগুলো একদিনেই শুকিয়ে একদম নরম হয়ে গিয়েছিল। তখন আমি কি করেছি, এই সমস্ত গাছগুলোকে, আমার টবের যত ড্রাগনের চারা আছে সমস্ত গাছগুলোকে এই কুল গাছের যে ছায়ায় সেখানে আমি নিয়ে এসেছি। আপনারাও যদি বাড়িতে প্রচণ্ড রোদের মধ্যে ড্রাগন গাছ এই সময় রেখে থাকেন আর যদি দেখেন যে ডালগুলো একদম শুকিয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, আপনারা অতি শীঘ্রই দ্রুত গাছগুলিকে ছায়া নেওয়ার ব্যবস্থা করবেন। যদি টবের গাছ হয় তাহলে তো আপনি ছায়া নিতে পারবেন, জমির গাছের ক্ষেত্রে তো আপনারা ছায়া নিতে পারবেন না, সেক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু আপনার টবের গাছ হলে, ছোট ছোট গাছ হলে পরে আপনারা অবশ্যই সেগুলোকে ছায়া নিতে পারবেন। আর তবুও যদি ছায়ায় নিয়ে যাওয়া সম্ভব না হয় তাহলে ওপর দিয়ে গ্রিন শেড দিবেন। গ্রিন শেডের পরিবর্তে আপনারা যে কোনো সুতির কাপড়ও টাঙিয়ে দিতে পারবেন। অর্থাৎ গাছগুলোকে এই সময় একটু ছায়া ছায়া অঞ্চলে রাখতে হবে, এত প্রচণ্ড রোদের মধ্যে রাখলে কিন্তু চলবে না। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এটি একটি ইসরায়েল ইয়েলো ড্রাগন ফলের গাছ। এই গাছের যে এই যে শাখা প্রশাখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম শুকিয়ে নরম হয়ে শুধুমাত্র মাঝখানের যে কাণ্ডটা, সেই কাণ্ডটা ছিল, বাকি এই অংশগুলো একদম নরম হয়ে গিয়েছিল। এই অংশগুলো একদম নরম হয়ে গিয়েছিল। তারপর আমি ছায়ায় নিয়ে আসার পর গাছগুলোকে কোনো প্রকার জল দিইনি, কোনো প্রকার খাবার প্রয়োগ করিনি, শুধুমাত্র ছায়ার মধ্যে রেখে দিয়েছি। তার ফলে এই গাছগুলো দেখুন এখন মোটামুটি শক্ত হয়ে গেছে, অর্থাৎ বলা যেতে পারে গাছগুলি এখন সুস্থ অবস্থায় আছে।
আপনারাও এই সময় প্রচণ্ড গরমের মধ্যে ড্রাগন গাছের গোড়ায় কোনো প্রকার সার প্রয়োগ করবেন না এবং কি জলও যতটা সম্ভব কম প্রয়োগ করবেন। একদম মাটি শুকিয়ে গেলে তবেই কেবলমাত্র জল প্রয়োগ করবেন। অতিরিক্ত জল এই সময় ড্রাগন গাছে দেওয়াই চলবে না। অতিরিক্ত জল যদি এই সময় ড্রাগন গাছে দেন তাহলে গাছ বেশি পরিমাণে জল গ্রহণ করবে, তারপর বেশি পরিমাণে এই যে ডালগুলো থেকে বাষ্পমোচন করবে। বাষ্পমোচন করার ফলে কি হবে, এই ডালগুলো থেকে সমস্ত জল বের হয়ে যাবে, তারপর ডালটা একদম শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার ফলে কি হবে, ডালটা একদম নষ্ট হয়ে যেতে পারে, ডালের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, এমনকি আপনার যদি কচি ডাল বের হয় বা কচি শাখা থাকে, এমনকি এই ডালের মধ্যে যদি কোনো কচি ফুল আসে সেই ফুল সহকারে শুকিয়ে যাবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, গাছের গোড়ার দিকে যদি কোনো কুশি থাকে এই সময় কুশিগুলো অবশ্যই ভেঙে দিবেন। দেখা যাচ্ছে কুশিটা, এই ধরনের কুশি থাকলে গোড়ায় অবশ্যই এগুলো ভেঙে দিবেন, সাথে সাথে ভেঙে দিবেন, তাহলে গাছের উপরের দিকে বৃদ্ধি ভালো থাকবে, দ্রুত ফুল ফল আসবে। আর এদিকে মাটিগুলো দেখুন, এই যে মাটিতে রস আছে, এইরকম মাটিতে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যতক্ষণ না মাটিগুলো একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা জল প্রয়োগ করবেন না। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সময় ড্রাগন গাছে কোনো প্রকার খাবার দেবেন না। যদি একান্তই খাবার দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে কেবলমাত্র গাছের গোড়ায় NPK 0050 সার দিন, অর্থাৎ যেটাকে আমরা সালফেট অফ পটাশ নামে চিনি, যদি আপনার গাছে এখনও ফুল ফলের দেখা না মিলে। তবে হ্যাঁ, ছোট গাছের ক্ষেত্রে এখনই NPK 0050 প্রয়োগ করে কোনো লাভ হবে না, যেহেতু ছোট গাছে এখন ফুল দিবে না। এই গাছগুলো মোটামুটি ফুল দেওয়ার উপযুক্ত হয়ে এসেছে, তাই এগুলোতে আমি এখন NPK 0050 প্রয়োগ করতে পারবো।
যদি এই গরমেও আপনার গাছ সুস্থ থাকে তবেই কেবলমাত্র NPK 0050 প্রয়োগ করবেন।
এই যে দেখুন, এই যে গাছটি, এই গাছটিতেও এই গাছটির মধ্যে কি SOP 0050 প্রয়োগ করে কোনো লাভ হবে? আপনারাই বলুন। এই গাছটি এখনও ফল দেওয়ার উপযুক্ত হয়ে ওঠেনি, তাই এই গাছের ক্ষেত্রে কেবলমাত্র আমাদের জৈব সার, DAP সার এই সমস্ত কিছু প্রয়োগ করতে পারবো। তবে এই গরমের মধ্যে আপাতত কয়েকদিন খাবার দেওয়া বন্ধ রাখবো, কারণ গাছগুলো এমনিতেই প্রচণ্ড স্ট্রেসের মধ্যে আছে, এখন কোনো প্রকার খাবার দিব না। যখন এই গরম আবহাওয়াটা কিছুটা কেটে যাবে তখন আমরা এই ধরনের ছোট গাছের গোড়ায় গোবর সার অথবা যে কোনো জৈব সার প্রয়োগ করতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই সময় আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে দাদা আমার গাছে এখনও ফুল আসছে না, এপ্রিল মাসের শুরুর দিকেই ফুল আসার কথা ছিল কিন্তু এখনও ফুল আসছে না কেন? দেখুন দর্শক বন্ধুরা, এই আবহাওয়ার কারণে আমার গাছগুলিতেও কিন্তু এপ্রিল মাসের প্রথমের দিকে ফুল আসেনি। আমার এতগুলো ড্রাগন চারার মধ্যে কেবলমাত্র একটি ড্রাগন গাছে দুটি ফুলের কুড়ি দেখা মিলেছে, সেটিও আপনাদের ভিডিও শুরুতে দেখালাম। আমার কেবলমাত্র একটি গাছেতেই ফুলের কুড়ি এসেছে। আশা করি আর কয়েকদিনের মধ্যে আমার সমস্ত গাছে ফুলের কুড়ি চলে আসবে। তবে আমারও এই প্রথম এত দেরি হচ্ছে ড্রাগন ফলের কুড়ি আনতে।
প্রত্যেক বছর আমার মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিল মাসের শুরুতেই কিন্তু ফুলের কুড়ি দেখা মেলে, কিন্তু এবছর এপ্রিল মাস শেষ হয়ে যাওয়ার পথে তবুও ফুলের কুড়ি দেখা মিলছিল না। তো এর পিছনে কারণ মূলত হচ্ছে আমাদের এখানকার ওয়েদার। ওয়েদার এখনও প্রচণ্ড গরম, কোনো বৃষ্টির দেখা নেই। হঠাৎ করে একদিন বৃষ্টি হয়েছিল, তাও শিলাবৃষ্টি সহ, এবং ঝড় হয়েছিল। আমার এই যে টবের ড্রাগন গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ওলট পালট হয়ে পড়ে গিয়েছিল। যেই গাছটিতে আপনারা দেখলেন ফুল এসেছিল, সেই গাছটি তো একদম নিচে পড়ে গিয়েছিল এই শেডের থেকে। তার ফলে অনেক ডালপালা ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু নিয়মিত যে বৃষ্টি হওয়ার কথা, মাঝে মাঝে বৃষ্টি হলে তবেই ড্রাগন গাছে ফুলটা বেশি আসে, কিন্তু সেই বৃষ্টির দেখাটা এখনও আমাদের এখানে নেই। তাই যেই সমস্ত অঞ্চলে বৃষ্টি নেই, শুধুমাত্র গরম তাপমাত্রা আবহাওয়া, সেখানে একটু ফুল দেরিতে আসতেছে। তাই চিন্তার কোনো কারণ নেই। আপনার ড্রাগন গাছ যদি পরিপূর্ণ হয়ে থাকে, বয়স যদি ঠিকঠাক হয়ে থাকে, এইরকম ডালপালা যদি হেলে থাকে, তাহলে অবশ্যই ফুল আসবে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, একটা কথা বারবার বলছি, এই গরমের মধ্যে আপনারা ড্রাগন গাছে ফুল আনার জন্য অতিরিক্ত যে কোনো সার প্রয়োগ করা বন্ধ করুন। এখন আপাতত গাছগুলোকে সুস্থ সবলভাবে থাকতে দিন। কিছু সময় পর যখন এই যে আবহাওয়া, গরম আবহাওয়া, অর্থাৎ টেম্পারেচারটা একটু কমে আসবে, তখন আপনারা ধীরে ধীরে গাছে সার প্রয়োগ করবেন। যদি ফুল আনার জন্য সার প্রয়োগ করেন, তাহলে আমি বলবো আপনারা SOP 0050 সাথে একটু বোরন, জিঙ্ক এই সমস্ত কিছু মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন। আর যদি আমার এই সমস্ত ড্রাগন গাছের মতো ছোট ড্রাগন গাছ হয়ে থাকে, তাহলে আপনারা ফুলের আশা না করে দ্রুত গাছগুলোকে বৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যান। এই সমস্ত গাছগুলো যাতে দ্রুত বৃদ্ধি পায়, আপনারা অনেকে প্রশ্ন করেন, দাদা ছোট ড্রাগন গাছকে দ্রুত বৃদ্ধি করার জন্য কি কি সার দেব? এই সমস্ত ড্রাগন গাছকে বৃদ্ধি করার জন্য গাছের গোড়ায় একমাত্র যে সারটা আপনাকে দিতেই হবে সেটি হচ্ছে গোবর সার। গোবর সার, যত পুরনো গোবর সার আপনারা পারেন সেগুলোকে প্রয়োগ করবেন। সাথে আপনারা কম্পোস্ট সার দিতে পারেন। এই যে দেখেন, মাটি দেখলেই বোঝা যাচ্ছে এর মধ্যে গোবর সার এবং আমি কম্পোস্ট সার প্রয়োগ করেছি। আর 1 চামচ করে ডিএপি সার, 1 থেকে 1.5 চামচ করে ডিএপি সার এর মধ্যে দিতে পারেন, যাতে গাছের বৃদ্ধিটা ভালো হয়। ডিএপি সারের মধ্যে আপনার নাইট্রোজেন আর ফসফরাসের দুটি উপাদানই থাকে, যা গাছের বৃদ্ধিতে খুব সহায়ক। তো এই ছিল দর্শক বন্ধুরা আজকের ভিডিও, গরমের হাত থেকে কি করে ড্রাগন গাছকে এই সময় রক্ষা করতে পারবেন সেই বিষয়ে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।